নমস্কার সবাইকে, Sundarban Diary র আজকে দ্বিতীয় পর্বে অনেক অনেক স্বাগত জানাই। প্রথম পর্বে আগে আপনারা দেখেছেন কাজকর্ম চলছে সকাল থেকে। তো ওদিকে ঘরের দিকে সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, সৌরভ বসে আছে পাশে। আর এদিকে বাগানের দিকে সেই যে আলুগুলো তোলা হয়েছে ওগুলো এখন ওই ঘরের দিকে নিয়ে যেতে হবে। তো চান করার আগে এই আলুগুলো বয়ে নেব, তারপরে মা এখানে বসে পড়েছে সব দানাদুনির কাজ, টুকটাক এদিকে যা কাজকর্ম আছে সেগুলো সব সেরে নেব। তো সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি হয়তো লাল শাকগুলো দানাগুলো বের করবো, তাই এই ডেঁটা থাকলে দানা বের করা যায় না, তাই আবার আর ডাঁটাগুলো ফেল।
ওই সব কাজ আছে। আমি এইখান থেকে বাগানে যাওয়ার সময় এই ফাঁক ধরে যাই।
এ আবার চন্দ্রমুখী আলু কোনটা কোনটা জ্যোতি আলু ভাগ আছে না? ওমা,
চন্দ্রমুখী আলু পেঁয়াজ।
ও, তা ওর সঙ্গে এই আলু আবার মিশিও না।
বুঝলে মা, তেরো তারিখে আবার আমাদের আপ্যায়নে গেস্ট আছে ঘরোয়াভাবে, তো রান্না বান্না আবার এ মাথায় সেট আপ করতে হবে, গ্যাসটা জানানোর ব্যবস্থা করতে হবে। আলু এদিকে রাখছি, আবার এদিকেও রাখতে হবে, সব দিকেই রান্না বান্না। ফেব্রুয়ারির তেরো, চোদ্দো, পনেরো এই দিনগুলো কয়েকজন আসছেন, আর আপনারা যদি কেউ আসতে চান তো ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এটাও বলার আরও একটা কারণ হচ্ছে, বেশ কয়েকজন মানুষ ফোন করেন, তিনজন যাব, দুজন যাব, চারজন যাব এরকম। তো সেক্ষেত্রে ও একটু মাঝে মধ্যে বলে, যেটা আমিও শুনতে পাই বা আমরাও বলি বাড়িতে, যে ওরকম আসলে পরে একটু অসুবিধা হয়। তাদেরকে বলে বোঝানো হয় যে ওরকমভাবে আসলে দু তিনজনের জন্য সব দিক দিয়ে অ্যারেঞ্জমেন্ট করা, সেই সময় দিয়ে বা রান্নাবান্না করা, সব সময় মানে তিন বেলা যে একটা পরিষেবা দেওয়ার ব্যাপার, ওটা করতে গেলে একটু অসুবিধা হয়ে যায়। একটা রান্নি, একটা হেল্পার ওইভাবে নিতেও একটু অসুবিধা হয় দু তিনজনের উপর দিয়ে। তো আগের দিন একজন মাসিমা ফোন করেছিলেন, তো ওনারা দুজন আসবেন স্বামী স্ত্রী। তো ও ওই রকমই কথা বলছিল যে দুজনের ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যাবে মাসিমা। তো উনি তখন বলছিলেন যে পলাশ তোমার কবে কি সুবিধা হয় সেই মতো বলো। তো মাসিমা ভিডিও দেখছেন কিনা জানি না, আর সেই মুহূর্তে ফোন নাম্বারও সেভ করে রাখা সম্ভব হয়ে ওঠেনি। তো মাসিমা যদি দেখেন তেরো চোদ্দো তারিখে, তো যেমন মাসিমা মেসোমশাইয়ের উদ্দেশ্যেও বললাম, সবার উদ্দেশ্যেই বলা, যদি কেউ ঘরোয়াভাবে আসতে চান আপনারা তো যোগাযোগ করবেন তেরো চোদ্দো তারিখ একসঙ্গে।
ফেব্রুয়ারি মাসের, এ মাসের তেরো চোদ্দ।
হ্যাঁ, এই ফেব্রুয়ারি মাসে।
শুধু বড়গুলো হয়েছে তোলো, ছোটগুলো আলাদা রাখতে।
তো কোনো বালতি নিচ্ছ?
হ্যাঁ, এই আলু কটা দিচ্ছি বাংলা।
বড় আলু তুলে আমার গামলায় দাও, আমি একবারে নিয়ে যাচ্ছি। আর ছোটো কোনো বালতি
হ্যাঁ, এখন এই কটা আবার তোলা হয়নি, তুলতে তুলতে তুলতে
ওগুলো থাকতে দাও, ওই খাতি খাতি তুলতে তুলে এইদিকে রাখতে হবে। এই বুঝলে, এই যেগুলো বড় আলু কাটে টেটে গেছে কোদালের কোন দিকে, এগুলো ছোটোর সঙ্গে রাখ।
ছোটোর সঙ্গে।
এই যে এই আলুগুলো নিয়ে যাচ্ছি, কতটা হবে তা কি জানি। এমনি সব যা হয়তো মাপামাপি করতে বসি, তো আলুতে আর বসলাম না, সময়ের একটা ব্যাপার, এক জায়গায় জড়ো করে মাপামাপি করা। আর এই তো এই কদিন ধরে এই দু হাট বাজার থেকে নিয়ে আসা হয় না, বাড়ির আলুই খাওয়া হয়। ওই ঘরে খাটের তলায় এখানে মেঝে করা আছে, এখানে রাখলে সুবিধে, নাহলে এদিকে রাখতাম, এদিকে যেখানে রাখবো নিচের থেকে ইঁদুর উঠবে।
দেখতে দেখতে লাউটা বড় হয়ে গেল। এ তোমরা কি করছো? কি করছো তোমরা এখানে? ও সোনামা, সোনামা গো, কি দেখছো?
আমি যা করছি ও তাই
কি যাচ্ছে রাস্তা দিয়ে?
কোথায় রাস্তাতে সাইকেল চালিয়ে যাচ্ছে কেউ, তাই দেখ।
কি যাচ্ছে সেই দিকে তাকিয়ে আছে।
ওরে বাবারে, দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, ওরে বাবারে। ওদিকে রান্না হচ্ছে, তা আমি আমার বোনের নিয়ে একটু হাঁটতেছি, বোন ওখানে বেজাল করতে একটু ঘর বাজছে নি, ওইরকম করে বসে থাকতে চায়। এখন চক্ষু হিয়ে না, এদিক ওদিকে দেখবে, একটু পাখি একটু ছাগল কুকুর সব চারিদিকে দৌড়চ্ছে, ওই সব দেখ।
ঠাম্মা কি বলছে সেই দিকে তাকিয়ে আছে। এইটা কি গো? কি গো?
যা আমার ঠিলতেছে, এরকম ঠিলতেছে, মানে নদীর রাস্তা নিয়ে দুলতে, তাই নিয়ে গেলাম।
আসো আসো, চলো ঘরে চলো মা, চলো।
চল
কষা মাংস খেয়ে ঘুরে বেড়াচ্ছে, কখন দুটো ভাত দেবে মা নাকি?
হুম।
ওই চলে যাস না, চলে যাস না।
একটা ঝোড়া দেও না।
চিংড়ি তো প্রচুর। মা এতক্ষণ জাল ফেলছিল, তো কিছু মাছ রাখতে এসছে। ও ওদিকে আজ যে মাছ চলে যাচ্ছে।
হ্যাঁ এসেছি ঝোড়াটা দেও।
চিংড়ি দেখো সাইজ সব। এদিকে এটা আজকে বুড়ো মাছ। এই একটা চিংড়ি, এই চিংড়ি, এই চিংড়ি।
ঠান্ডা খেয়ে একবার ভিজলি।
আর সোনামা উঠে পড়েছে। আমি বাড়িতে এসেছি আর ও উঠে পড়েছে। মা
বুকুট খাচ্ছি, বুকুট
তুমি কি খাচ্ছ?
এখন দেখি সর সর দেখি অন্ধকার।
কত জায়গায় ছড়িয়ে গেছে,
আর আমি কি কর এই না আগা গোড়া
কেউ বাচ্চা তো
আজকে পূর্ণিমা, পূর্ণিমা তিথি, ওই জন্য মাছটা ভালো পড়ছে।
এ হাতে কেউ মাছ কটা কটা জ্যান্ত চিংড়ি একটু ঝোল করে।
এইগুলো কতক্ষণ ফেলেছো?
এ দু ফেরতা বাইস,
তাতেই তো সাত আটশো এক কেজির মতো হয়ে গেছে। আবার যাবে?
এ তা সবে দু ফেরতা জাল বাইস।
এখানে একটা পড়ে আছে,
মাছ সব দিন পড়ে না, যেদিন পড়ে সেদিন একটু বইতে হয় ভালো করে। বাবার দেখে এলাম তো। এই
এমনি চলে যাবে।
ওই
কাঁকড়ার বাচ্চা ফেলে দিল। এইটা কে গো?
ও দিদি সব দিকে আমি ঘুরছি।
ও মা, এই তুমি ঘুমের থেকে উঠে বিস্কিট খাচ্ছ?
ঘুমের থেকে উঠে
হ্যাঁ বিস্কিট খাচ্ছ?
ও বাবারে,
ঠাম্মা কোথায় গেল? ঠাম্মা কোথায় গেল?
সৌরা খেয়ে দিয়ে শুয়েছে, আমরা এই আছি। রাত্রে হয়তো আমি খাবো না, ওর বাবা খাবে একরকম। ঠাম্মা আবার বলছে চিংড়ি মাছের ঝোল করো, ভাত করো, দেখি এখন এসে কি হয় সব। মা তো চিংড়ি রেখে আবার চলে গেছে জাল ফেলতে। আর আজকে একটু মাছ ভালোই হচ্ছে। আর এদিকে সোনামা তো উঠে আছে, ঘুমাচ্ছে না। তো যাওয়ার সময় বলে গেল একটু চিংড়ির ঝোল করো, ভাত তরকারি যা আছে খাবো না, টাটকা জ্যান্ত চিংড়ির ঝোল খাবো, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, আর ওদিকে একটু ভাত করো আতপ চালে। তো ওই ছোটো হাঁড়িতে ভাত করেছি, আর এই চিংড়ি একটু ঝট করে কেটে নিয়েছি, নিয়ে এই চিংড়ির ঝোল হচ্ছে, বড় বড় দেখে বেছে কেটে নিয়েছি।
এক্ষুনি মারা চিংড়ি।
হ্যাঁ একদম জ্যান্ত।
আহ, হ্যাঁ শোনা,
এই যেটা আপনারা দেখছেন আজকে পর্বটা, এটা গতকালের, এবং গতকাল শুরুতেই বলেছিলাম যে আজকের দিনে দ্বিতীয় পর্ব, কিন্তু সেই কন্টিনিউ করতে পারিনি, একটু সমস্যা ছিল বিকালবেলার দিকে। ভাবছিলাম যে এরপরে বিকালে যেমনটা হয় যা করি, যেটুকু যা তুলে ধরি আপনাদের সামনে, ওইভাবে এন্ড করব, কিন্তু সেটা হয়নি। এখন আজকে সারাদিনে সেই শুরু, এখন এই রাত্রি, কালকে সকালে গিয়ে হয়তো বা শেষ হবে। তো এই রাত্রিবেলায় এখন এই দেখুন এখন কটা বাজে মনে হয়।
গাছ বাইছে। এখন বারোটা, না বারোটা বাজেনি, এগারোটা আপ হয়ে গেছে।
সৌরভকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ও সকালবেলা আবার উঠতে হবে, ওই জন্য আমি বলি তুমি ঘুমিয়ে পড়ো। এই যে আমার রাজকন্যা কখন ঘুমায়, তো ওই জন্য আপনারা গতকাল ডায়েরিতে একটা ভিডিও দেখেছেন। সৌরভ রেডি স্কুলে যাওয়ার জন্য। সৌরভের বাবা ওই গাড়ি উপরে তুলেছে। শোনা, আবার সপ্তাহ শুরু, যাও সাবধানে, মন দিয়ে পড়াশোনা করবে।
হুম, যাব। হুম।
আর অনেকেই জিজ্ঞাসা করেছেন যে সৌরভের হ্যাঁ স্কুল ড্রেস মানে নেই কেন, কবে পরবে বা কি, স্কুল ড্রেস পরা অবস্থায় দেখতে চান, তো সৌরভের স্কুল থেকে দেবে, এখনও দেয়নি। তো এই বাড়ির যা ড্রেস,
ড্রেস আসবে ফেব্রুয়ারি মাসে, মানে এইটা এইটা তো ফেব্রুয়ারি, মানে এই মাসে চলে আসবে।
এই তো। হুম,
আজকে বই এসেছে, যারা বই পায়নি তারা নেবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, তুমি সাবধানে এসো।
বোনকে দেখে রাখবে।
দুর্গা দুর্গা, যাও উঠো, রাস্তায় উঠো, বাবা যাচ্ছে।
বাগানে খালি দাঁড়িয়ে রয়েছি, ও দেখি দেখছে দাদা স্কুল যাচ্ছে। হু হু
Good morning.
Good morning বলো।
সকালবেলা ওকে যে বিছানাতে রেখে কেউ কাজ করবে, যার একটু মুখ দেখতে পাচ্ছে ঘরের দিকে যাওয়া, সৌরভ যাচ্ছে ঘরে, ওর ঠাম্মা গেল, আমি যাচ্ছি, মানে নেও হুম হুম, আমার বের করো, আমার বের করো, কিরকম দেখেছো সাত সকালে উঠে যায় একেবারে।
ওদিকে ও ঠাকুরদা ওই নাড়া গল্লাচ্ছে আর ওখানে হরিনাম হচ্ছে। ও ওই হরিনামে হুঁ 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 করতে, তখন আমি আবার এদিকে আইছি, ও আর হুঁ হুঁ করতে, মানে ওদিকে যাই তুলতে। তা আমি তখন গাচ্ছি হরিনাম, ও খুব সুখ হচ্ছে।
দুত্তু দাদা চলে যাচ্ছে, টাটা করো।
টাটা টাটা দাদা টাটা টাটা কর কর টাটা কর। আকাশটা মেঘলা মেঘলা করছে।
হ্যাঁ আজকে যেন রোদের সেরম দেখা নেই।
টাটা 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 টাটা।
দুর্গা দুর্গা, রোদ বেরোবে বুঝলে মা বেলায়। কালকে ওরকম মেঘলা করছিল, বৃষ্টি আসবে আসবে করতে করতে দুপুরবেলা যা রোদ দিচ্ছিল।
এবার বলো তোমার জন্য কি পরিষেবা দিতে পারি বলো।
বলো আমার একটু খাবার দাও,
হাসিটা ভালো করে মন খুলে দাও।
একটু খাবার দাও,
কিরম করছে, আমার কাছে আসবে বলে অনেকক্ষণ আসে না না ও ঠাম্মা নিয়ে ওদিক ঘুরছিল আর আমি সৌরভকে রেডি করে দিচ্ছিলাম।
একটু খাবার দাও, হ্যাঁ একটু খাবার দাও, বল আমার একটু খাবার দাও।
সৌরভের কি দিয়ে খেতে দিয়েছি জানো সকালবেলা?
বেগুন পোড়া।
না না, শুনলে অবাক, তেঁতুল নুন দিয়ে ওর ভাত দিয়েছি, গরম ভাত। কালকের থেকে হাই রিস্ক খাওয়া দাওয়া হচ্ছে, রাতেও খেয়েছে, ওই জন্য তেঁতুল দিয়ে দিলাম। আর টিফিনে গেছে নুডলস, আর ওইদিকে তোমার ওই যে ম্যাগি।
সে আবার কি গো, ওই বানিয়ে দিয়েছে।
হ্যাঁ বাবা, ওই না দিলে হবে, একে টক খাচ্ছে, তারপরে যদি পরে ওইটা না দেয়। আর কলা, লেবু, আপেল এই সমস্ত ফল দিয়ে সাজিয়ে দিয়েছি গুছিয়ে। সেই নতুন টিফিন বক্সটাই বেশ উপর থেকে দেখাচ্ছে ভালো। আমি বলি যেন ফলগুলো ফিরে আসে না ওইটা খেয়ে।
ওই তো, ওই তো।
দেখুন সকালবেলা এদিক ওদিক পাখি টাকি কত কিছু দেখ।
হ্যাঁ ওই পাখিটাকে দেখলি ডাকবে, আর ছাগলের বলতে খা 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 খা।
আসো আমার কাছে আসো এবার একটু। আর আমরা সকালবেলা আজকে খাবো বেগুন পোড়া, গাজর ভাতে, আলু ভাতে হয়ে গেছে সব, একটু পরেই খাবো।
ছাগল খা।
ওর বাবা বাড়ি আসি।
বেগুন পোড়া, আলু ভাতে, গাজর ভাতে।
তোমার ওই বোতামটার পেছনে লেগেছে।
হ্যাঁ ইয়াটাও ছিঁড়ে ফেলি আমি বাটায় ফেলি। বামাইশ করেছে, বামাইশ করে
কার দোষ? এই কার দোষ দিচ্ছে?
বোন ছিঁড়েছে।
ও ভোরবেলাতেও কোকিল ডাকে।
হ্যাঁ
আমি যখন ভোরবেলা ভোর ভোর উঠেছি তখন দেখি কোকিলের একটা ডাক। এবার আমি কাজে লাগবো। এই যে রান্নাঘরে সব এদিক ওদিক আছে অগোছালো, সব নিয়ে পুকুর পাড়ে বসবো। তার আগে সোনামাকে কিছু খাইয়ে নিতে হবে, না হলে এসব কাজে এখন লাগা যাবে না। ও মা, এই পুরানো আলু কিছু আছে, এইগুলো তো খেয়ে নেওয়ার দরকার।
ওই বেছে বের করিস না, ওই আড়ালে থাকলি তো দেখা যায় না।
ওই আলুগুলো বড় আলু বড় আলু খোঁজে, এখন ভালো আছে কিনা ভেতরে সেটাই একটা ব্যাপার।
ভাজা ভাজা করে খেয়ে ফেলতে হবে, অসুবিধে নেই।
কালকে তুমি পরে আর কতটা চিংড়ি মাছ পেয়েছিলে?
ওই বাটিটা বের করে দেখো,
অনেক চিংড়ি পেয়েছিলে?
দেখো বাটি বের করে আমি কিরম আন্দাজ করবো
তুমি তো মোটে বলতে পারো না, মানে তুমি হচ্ছে ওই আগে দিয়ে গেছিলে তাতে বেশি না কম?
আমি। ও কি জানি আগে কথা দিয়ে গেলাম তো আমার তো মনে।
কিছু বলতে পারবে না, তাহলে আমি দেখাই আর দেখি। আমি দেখিনি পরের গুলো কতটা। পরে যখন মা বাড়ি এসছে তখন অলরেডি একটু শুয়ে পড়েছি আর উঠিনি।
আর কালকে চিংড়ির ঝোল ভালো লাগে না?
হ্যাঁ আমি খাইছি তো, বাবা খাইয়ে।
খাইলে তুমি? বাবা যে বললো রাত্রে কিছু খাবো না,
না আমার বলতেছে আমার জন্য ভাত নিয়ে না নিয়েছি,
আতপ চালের ভাত পেয়েছিল,
কিন্তু আমি গাজর আলু গুলে খাইয়ে নিয়েছি আগে, তারপর চিংড়ি মাছ।
গাজর আলু ভাতে দিলাম, দিয়ে আমি বলি চিংড়ি মাছ গোলা,
আমার ওই গাজরের সঙ্গে একটা আলু আর একটু বেশি করে গাজর আলু ভাতে দিলে আমার খুব ভালো।
আমি চিংড়ি মাছ গোলা, তারপরে বলতে চিংড়ি মাছ ঝোল খাবে, বড্ড আশা করে বেচারি বলে তা থেকে যা হোক কাছে কুদে
না আমি বললাম তোমার তুমি না পারো তা তুমি মেয়ে নে, মেয়ে নে হয় না। তাই
না। ও বাবা ভাত খাচ্ছিল তখন ও চুপচাপ পাশে বসছিল, ওই জন্যই করতে পারিস না, ও কাঁদলে হয় না। এরকম কলার কাঁদি দুটো ছিল, তো একটা ও ঘরে শেষ হয়েছে মা, এখনো আছে বাবা।
একশোটা আছে।
আর এদিকের এইটা খেতে হবে,
আমি তো খাই না, তোমার বাবা খায়। আমি অত
এই এদিক ওদিক যে খাওয়ার চাপটা, কলায় আর কখন খাচ্ছি। এই যে দ্বিতীয় রাউন্ডের চিংড়ি এইগুলো, আর তার আগে যেগুলো দিয়েছিল সেগুলো আমি গুছিয়ে রেখেছিলাম। এই যে প্রথম রাউন্ডের এই, এর থেকে কিছু আবার নিয়ে ওই চিংড়ির ঝোল করেছিলাম বড় বড় বেছে নিয়ে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
সবাই দেখে নিল দুখানা দাঁত। এবার ব্রাশ লাগবে তো সকালবেলা ব্রাশ করতে।
হুম।
ও বাবা কি হলো, ও ঠাম্মা জল ভরতে গেছে, ও এসে নিয়ে আসবে ওই জন্য গেছে।
ও বাবুন ওর বাবাকে
হ্যাঁ মা যায়নি না। মা দাদা তুমি ঠাকুরদার কাছে থাকো, আমি এদিকে কাজ টাজ করি।
আজ আজকে আবার ভুটি নিয়ে এলাম ছাগলের জন্য তিন কেজি একশো পাঁচ টাকা দেয়।
তোমার ছাগল মাঠের ঘাস খায় না, ও ছাগল কিনেছে কেন?
না না, ছাগল ঘাস খাবে, কিন্তু এই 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 পুটগুলো খাওয়ালে তো বাড়বে।
কোথায় আটা কিনতে হচ্ছে, কোথায় ভুসি কিন,
আর সে ওই ওইগুলো কিনে থলাম, এই আড়াইশো টাকার মাল কিনে থলাম, এখন অনেক দিন চলবে। আর এইগুলো
ছাগল যা কিনেছে কিনেছে, আবার ওই আড়াইশো টাকার মাল তারপরে লাভ করতে হবে, তাহলে ভাবো।
ও এরপর তো ছাড়া পড়ে যাবে।
বসো বসো, তুমি ঠাকুরদার কাছে থাকো, অনেক কাজ এখনো, অনেক কাজ।
আমি বিজলি করলে ছিলাম না, করলে করে চলে আসি।
মা আসুক সব একসঙ্গে খাবো কেন?
না না, আমি দুপুরবেলা এই সকালবেলা ভাত খাবো কিনা সন্দেহ।
তুমি তো রাত্রেও তাই বললে, সেমটা তো খাইলে।
কিন্তু এত দুটোখানি দিয়েছে, এত দুটোখানি আমি অল্প করে এক মুঠো ভাত খাই। ভাত তো মানে ওখানে আছে খানিকটা। আজকের আবার এই চাল দিয়ে যাবে কুড়ি কেজি।
তুমি অল্প খাইয়েছো মানে কি অল্প করে দিয়েছে তোমার? না তুমি তাই বলো, আমি তো ভাত কম রাঁধিনি।
না, আমি অল্প করে দিতে বললাম, আমি বললাম খাও না। না না, ভাত তো বহুদিন আছে।
হুম
আজকের আবার এই চাল নিয়ে আসবে কুড়ি কিলো, টাকা দিতে হবে।
বাবা, ওর বাবা বাড়ি এসছে, মেয়ে এখানে বসেছিল খেলছিল।
যাবে দেখো আসার জন্য কেমন করে যে আসবে আসবে, আমি নেবো না এখন, নেবো না, নেবো না।
নেবে না তো।
উ আস।
আস আস, ওই আসো।
উঠার চেষ্টা করছে,
আসতে পারছে না, এখানে এত বাধা বিপত্তি থাকলে আসতে পারে?
মুখটা কিরকম করে।
ও বাবালি বাবালি বাবা, আমার মাইটা, ও কি গো কি, চল চল।
হুম,
ও ও
মেয়ে ওর বাবার পেলে এক দেখা দেখে।
চর্ম নেবে
তুমি কি একেবারে ওপারে দিয়ে এসছো?
না, ওই বিকাশ কাকুর গেছে কাকুর কাছে,
তাহলে তুমি ওই খেয়াতে বসে দিয়ে এসছো।
হুম, দিয়ে আর চলে এসেছে। আজকে মাধ্যমিক পরীক্ষা তো, খেয়াও আজকে একটু তাড়াহুড়ো করছিল, তাও একটু দশ মিনিট আটকে রেখেছিল।
তোমার নাতনি দেখা হয়েছে পথে?
কে?
মধু আসলো প্রণাম করতে, পরীক্ষা দিতে যাচ্ছে।
ও না তো দেখা হয়নি, ওরা তাহলে পরের খেয়ায় যাচ্ছে। ওর মাধ্যমিক পরীক্ষা।
আমাদের বাড়ি আসলো। হ্যাঁ, ওর ওই পরীক্ষা দিতে যাওয়া আর আমাদের কথা তখন মনে পড়ছে। আমি আবার বললাম যে মধু ডাব টাফ খেয়ে আমি তো যেতে পারবো না।
শম্ভুর মেয়েটে সব পরীক্ষা দিচ্ছে, শম্ভু আমাদের মিষ্টি গোবিন্দ, ওরা সব যাচ্ছে পাখিরালাতে সিট পড়েছে।
হ্যাঁ, ওরা তো সব এক ব্যাচ। হ্যাঁ, ওদেরও পাখিরালয়, ওই মধুরও পাখিরালয়।
হুম
তো গেল এক্ষুনি, ঝটপট দেখলাম ঢুকলো একেবারে বেগে। তা আমি বললাম যাও ভালো করে পরীক্ষা দাও, সব যেতে হয়তো পারবো না তুমি।
হুম, আমাদেরও সিট পড়েছিল রাঙাবেলিয়া।
তাই
আগে তো ওরকম না, এই যে এখন বাড়ি থেকে যাচ্ছে, আমরা তো চাল চালান নিয়ে একদম ওখানে ঘর ভাড়া করে।
হ্যাঁ, এরা এখন সব বাড়ির থেকে। আমাদের তো, আমার পড়েছিল সাতজালিয়া বাজারে, ওখানে সেই দাদার বাড়ি ছিলাম, তোমার মা এসেছিল তখন, সেই হামপক্স হয়েছিল। বলো মা, তাই না? তুমি আমার দেখতে এসেছিলে না আমার মাধ্যমিক পরীক্ষার সময়? আমার শাশুড়ি মা আমার তখন একেবারে মেয়ের শরীর খারাপ দেখতে যাওয়ার থেকে ছেলের বউটাকে ভালো করে দেখতে গেল ওই সুযোগে, তাহলে যাই এইবারে আমি একটু গিয়ে মেয়েটা দেখে আসি। এই তুমি কিচ্ছু বলছো না, তুমি মেয়ের দিকে এ হয়ে থাকছো,
এই শুনো, তুমি হেসে দিয়েছো, হেসে দিয়েছো।
কোনো কিছু বললে না তো? আমি যে
আরে হ্যাঁ, ওসব কথা অত বলতে নেই।